Two one action.
তা আপনারা আপনাদের গ্রামে যদি কোনো ক্রিকেট ম্যাচ হয়, ফুটবল ম্যাচ হয়, আমাকে যদি ডাকেন তাহলে ইনশাল্লাহ আমি চলে যাব। আমি অলরেডি বহু জায়গাতে কমেন্ট্রি করি, ওখানে মঙ্গলদৈ, খারপেটিয়া ওদিকে যাই, এদিকে ধুবড়িতেও যাই, আলমগঞ্জেতেও যাই। আমি বেঙ্গলিতে কমেন্ট্রি করি আর ও হিন্দিতেও কমেন্ট্রি করি, কিন্তু ফুটবল খেল মানে জেলা আছে ফুটবলগুলো বেঙ্গলিতে কমেন্ট্রি করা হয় আর ক্রিকেট ম্যাচগুলো হিন্দিতে কমেন্ট্রি করা। আমি একটু কমেন্ট্রি আপনাদেরকে শোনাচ্ছি, ওটা অ্যাঙ্করিং বলি কয়, ঠিক আছে? আমি বেঙ্গলিতে কথা বলছি আপনাদেরকে সঙ্গে। সুপ্রিয় দর্শক, আজকের ম্যাচ উদ্বোধনী ম্যাচে শুরু করতে যাচ্ছি আমি। জলসা মুভিতে তাকিয়ে থাকবেন আমার দিকে। আজকের প্রথমার্ধের ম্যাচ শুরু হয়ে গেছে, প্রথম বলের মোকামা চলবে। এবার প্রথম বল ব্যাট হাতে, ওখানে সামনে আছে রাজু গাইকোয়াড়। প্রথমার্ধের বল ফেলাতে শুরু করেছে। প্রথম বেল ব্যাটের সঙ্গে সংযোগ হলো না, তাই পিছলে উইকেট কিপার হাতে চলে গেল বলটা। দ্বিতীয় বলের জন্য মারার জন্য কোশিশ করেছে, এবার কিন্তু জোরে মারেছে, হাঁকিয়েছে ব্যাট, মাঝ আকাশে বল, নিচে ফিল্ডার কি করতে পারতে কিন্তু ক্যাচটি ধরতে পারলেন না। একটু ঝাটকা হয়ে গেল সে টিমের জন্য সনি ইলেভেন। আমরা তাকিয়ে থাকবো সেই অভিজ্ঞপূর্ণ খেলোয়াড় যিনি নাকি মোহনবাগানে তিন বছর খেলেছিলেন। আমার সঙ্গে দেখা হয়েছিল কমেন্ট্রি বক্সে, সেই মোহনবাগান কলকাতাতে আমি গিয়েছিলাম কমেন্ট্রি করতে। আমাকে দেখে বলছিল, জাহাঙ্গীর দা আপনাকে অনেক জায়গাতে কমেন্ট্রিতে দেখেছিলাম। আমি বলছি আপনার কলকাতাতে আবারও চলে আসবো, আপনারা তাকিয়ে থাকবেন সন্ধ্যা সাতটা বাজাই জলসা মুভিজে, সেখান থেকে আমি আবারও লাইভ জড়বো কমেন্ট্রি বক্সে। আজকের ম্যাচ উত্তেজনাপূর্ণ ম্যাচ, অনেকগুলা লোক হয়েছে এখানে দেখেন, এক দুই করে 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 আজকে পাহাড়ের মতো ভিড় হয়ে গেছে, লোকের লোকারণ্য হয়ে গেছে। এবার কিন্তু তৃতীয় বলের মারার কোশিশ ছিল, এবার কিন্তু বান্ডার লাইনের দিকে চারটি রানের জন্য স্কোর বোর্ডে লেখা হয়ে গেল। সেই অভিষেক ভালো ব্যাটসম্যানের পরিচয় এখানে আমরা দেখতে পারলাম। এটা বেঙ্গলিতে কমেন্ট্রি করি দাদা, আবার হিন্দিতে কমেন্ট্রির কোনো কোনো জায়গায় সেটা পরে বলবো ইনশাআল্লাহ।
এখনই বলে দেন কিতা হয়েছে, বইলা দেন।
আচ্ছা ঠিক আছে, আমি হিন্দিতে কমেন্ট্রি করি। पहले गेंद सामने पहले गेंद सामने मारने की कोशिश था, हल्का हाथों से गेंद को भेजा है सीधा सीमा रेखा की तरफ से चार रन के लिए। ये दूसरी गेंद जोर से मारने की कोशिश, हल्का हाथों से गेंद को भेजा है सीधा विकेट कीपर को दस्तान के साथ। ये तीसरी गेंद जोर से मारने की कोशिश किया जाएगा सीधा सीमा रेखा की तरफ से। वाह क्या shot, what a shot, legs bye, wow boom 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 Bumrah. ये पहली गेंद पे विकेट लगाने की कोशिश था। बुमराह एक नंबर इंडिया की एक बॉलिंग है जिसको भारत की आन है, भारत की शान है, जिसका नाम है जसप्रीत बुमराह है। हो गया, কত দেওয়া যাবো না
বাহ, সুরজ ভাই না দেনে বেড়ে গেছে গা। ভাই কেমন লাগলো?
আমি তো কথাই কভার পাইতেছি না গাইস।
না হ্যাঁ কন।
তো যাই হোক, অসাধারণ একটা ট্যালেন্ট, আর এই ট্যালেন্টের আসলে ইউজ হওয়া দরকার।
হুম
যদি কোনো গায়ে গ্রামে যদি বল খেলা বা ক্রিকেট খেলা হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের জাহাঙ্গীর ভাই ভালো একটা কাজ করতেছে, নিজে আসলে এই জিনিসগুলো যে আয়ত্ত করছে এগুলো আসলে দর্শকের জানা উচিত বা এগুলা দর্শকের ব্যবহার করা উচিত। তো সবাইকে বলবো যে ভাইয়ের সাথে যোগাযোগ করেন আর ভাইকে একটু সাপোর্ট করেন। তো সাধারণ ভাই
জি।
না খুব সুন্দর কথা, কিন্তু তার আগে কথা হলো কি, যেমন করে কইলো তুমি একটু কস একটু শুনি, অরিজিনাল
কিছু বলেন। আমি ভাই আমার ও ওই ওইটুক মানে প্র্যাকটিসও নাই বা আমি কভারও পাবো না।
কয়ে দাও দেখি একটু হেসুর পারো অন্তত একটু দেখি।
কি বিষয় নিয়ে হেসুর পারবো কোনসে?
ও যেমনি কইলো কিবা একটা কথা কো এমনি কইরে।
বাংলায় কই?
বাংলাই কও।
কাটি বাংলায় নে।
হ্যাঁ, একবার খিচুড়ি বাংলায় কইলে ও অসুবিধা নাই।
দেখেন বন্ধুরা দেখেন, আমাদের গ্রামে বল খেলা শুরু হইয়া গেছে। এখন যদি বল ছক্কা মারে তাহলে কিন্তু আউট হয়ে যাবে, আর যদি উপরে বলটা ধরতে না পারেন তাহলে কিন্তু কেস আউট হয়ে যাবে। এটা হইলো আমার কথা, বুঝছেন কি?
খুব সুন্দর, খুব সুন্দর। তো তো গাইস কথা হলো কি, একজন মানুষের ভিতরে ট্যালেন্ট থাকলে কিন্তু তারে কিন্তু সাপোর্ট দেওয়ার দরকার, বা তার একটা যাতে পজিশন হয়।
তাহলে দেন।
কি সুন্দর করে কইলো, মানে আসুরিত কথাগুলি এত স্পিডে যদি আমরা বা আপনারা কইবেন নিয়ে যায় তাই পারব না।
আচ্ছা
তার বাদে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি তো খুব মানে ঝুমকায় যে ইন্ট্রো দেন, খুব চড়াইয়া দেন, দেখি একটা ভালো কিছু করেন সে, মানে এই বল খেলা নিয়ে, বল খেলা নিয়ে একটা করেন সে দেখি।
ভালো কিছু কোনটা আবার ইন্ট্রো দিতে ভালো, ভিডিও শেষ।
আপনি।